খেয়াল রাখি।
এরা হলো পুলহ মুনি এবং তার শিষ্যগণ নিজের আশ্রমের দিকে আগমন করেছে। আরে ভাই,
তোরা আমি কাঁদছি, আমি রহন পাবাসি।
আরে ভাই,
সঙ্গী সঙ্গে উঠে রোগে গো নাচব গোহাল তোরে মাই, কাটব ডাল তোরে মাই গো। সঙ্গে সঙ্গে উঠে রোগে গো নাচব গোডাল তোরে মাই, কাটব গোহাল গোরে মাই। আও ভাদরে আমার আও ভাদরে, আও ভাদরে, অবয়াও নয়রে। সঙ্গে সঙ্গে গেল গেল নাচব ডাল তোরে।
আমাকে বাঁচান মুনিবর, আমাকে বাঁচান মুনিবর, আমাকে বাঁচান মুনিবর, আমাকে বাঁচান ঋষিবর, আমাকে বাঁচান ঋষিবর, আমাকে বাঁচান। কি তুমি পুত্র, কি নাম তোমার, বলো তোমার কি হয়েছে বালক? হে ঋষিবর, আমি মহামুনি মৃগেন্দ্রের পুত্র মার্কেন্ড। আমার মায়ের কাছে আমি জানতে পারলাম আমার যেদিন বারো বছর পূর্ণ হবে সেই দিন বিনা মেঘে বজ্রপাত হয়ে আমার মৃত্যু হবে। তা আমি আপনার আশ্রমে এসেছি প্রভু, আপনি আমাকে রক্ষা করুন, এর বিধান আপনি আমাকে বলে দিন, এখন আমি কি করি, আপনি আমাকে রক্ষা করুন প্রভু।
শুনো পুত্র মার্কেন্ড, তোমার জন্ম হয়েছে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে। তাই তুমি দেবাদিদেব মহাদেবের তপস্যা করো এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করো। শুনো পুত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্রের প্রভাবে তুমি তোমার বিপদ থেকে রক্ষা পাবে। তাই আমরা এখন আসি পুত্র, তুমি মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করো। ওম নমো শিবায় নমো নমো। ওম মহাদেব মহাত্রাণ মহাদেবী মহেশ্বর সর্বপাপ হরং দেব মকরায় নমো নমো। এদিকে মার্কেন্ড মহাদেবের আরাধনায় লিপ্ত হলেন এবং তার বারো বছর পূর্ণ হল। এদিকে যমরাজ এবং মৃত্যুদূত তারা আগমন করছে।